এবারে ইন্ডিপেন্ডেন্স ডে'র ছুটিতে দেশজুড়ে রেকর্ড সংখ্যক মানুষ ভ্রমণ করবে বলে ধারণা করা হচ্ছে। এর পূর্বাভাস দিয়েছে ৭০.৯ মিলিয়ন আমেরিকান ইন্ডিপেন্ডেন্স ডে উদযাপনের জন্য ৫০ মাইল অতিক্রম করার পরিকল্পনা করছে, যা ২০২৩ সালের ৫% এবং ২০১৯ সালের ৮% থেকে বেশি। এদের মধ্যে ৬০.৬ মিলিয়ন ভ্রমণকারী গাড়িতে ভ্রমণ করবেন, যেখানে ৫.৭৪ মিলিয়ন ফ্লাইটে ভ্রমণ করবেন।
Smooth sailing, got through security nice and fast, got a good breakfast, and got here before the sun was even really up.
এদিকে ২.১ মিলিয়ন যাত্রী ইন্ডিপেন্ডেন্স ডে'র ছুটিতে নিউ জার্সির বিমানবন্দরগুলো দিয়ে ভ্রমণ করবে বলে আশা করছে পোর্ট অথরিটি। এছাড়া দেশজুড়ে বিভিন্ন বিমানবন্দর দিয়ে ৩২ মিলিয়ন মানুষ ৮ জুলাই পর্যন্ত ভ্রমণ করতে পারে বলে পূর্বাভাস জানিয়েছে টিএসএ, যা গত বছরের তুলনায় ৫.৪% বেশি। গত বৃহস্পতিবার New York liberty international এয়ারপোর্টে একদিনে এ যাবৎকালে সর্বোচ্চ সংখ্যক ৮৩,৬৮৭ যাত্রী স্ক্রিনিং করে বলে জানিয়েছেন টিএসএ। সোমবার ও মঙ্গলবার এয়ার কন্ট্রোলারের ঘাটতির কারণে নিউ ইয়র্ক লিবার্টি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে বিঘ্নিত হয় অনেক flight।
Took the flight from San Francisco to Newark, New Jersey, and my flight got canceled 5 times.
তবে বুধবার সকালে সব ফ্লাইট ঠিকঠাক আছে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। বিমানবন্দরের ভেতরে ফ্লাইট বোর্ডগুলোতে দেখা যায় সব ফ্লাইট সময় মতো আছে। সমস্যা এড়াতে বুধবার সকাল থেকে যাত্রীদের এয়ারপোর্টে আসতে দেখা যায়। দুপুরে ভ্রমণ করার জন্য সকাল থেকে যাত্রীদের ভিড় ধীরে ধীরে বাড়তে থাকে।